থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো BSc in health technology তে যে গভর্নমেন্ট ইনস্টিটিউট অর্থাৎ সরকারি যে ইনস্টিটিউটগুলো আছে সেগুলোতে ভর্তির বিষয়ে। আপনারা হয়তো ফেসবুক, ইউটিউব বা পত্রিকার বিজ্ঞাপনের মাধ্যমে ইতিমধ্যে জেনে গেছেন যে এই ইনস্টিটিউটগুলোতে গত 8ই মে তারিখ থেকে ভর্তি ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে। বাংলাদেশে এখন পর্যন্ত সরকারি ইনস্টিটিউট আছে, health technology ইনস্টিটিউট আছে তিনটি, BSc in health technology Dhaka, BSc in health technology Rajshahi এবং institute of public health Dhaka. এই ইনস্টিটিউটগুলি থেকে সর্বমোট চারটি কোর্সে বিএসসি ভর্তি হওয়া যায়। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আবেদনের প্রসিডিওর, আবেদন কবে শেষ হবে, পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবেন, লেখাপড়া করতে কত খরচ হবে, ভর্তির যোগ্যতা কি, সেশন জট আছে কি নেই, যদি থাকলে সেটা কিভাবে মোকাবেলা করা যায়, কোন কোর্সটি সেরা হবে, কারণ এখানে চারটি course আছে, ভবিষ্যৎ পরিকল্পনা এবং এছাড়া অন্য কোনো ইনস্টিটিউট যদি থেকে থাকে তাহলে কোন ইনস্টিটিউটগুলিতে পড়ালেখা করা ভালো হবে, এই সামগ্রিক বিষয় নিয়ে আজকে মোটামুটি 10-15 মিনিট আমরা আলোচনা করব। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে অবশ্যই বিষয়গুলি নিয়ে খুবই ভালো একটা ধারণা পাবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেল ফলো করেন তারা এর আগে হয়তো ভিডিও দেখছেন এবং সেই ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে তো ইনফরমেশন পেয়ে গেছেন। আরও যদি ইনফরমেশন আপনাদের থাকে তাহলে আমাদের আগের ভিডিওগুলি দেখতে পারেন। এটা টপিক অনুযায়ী আমাদের ভিডিওগুলি আছে এবং তার একটা সুন্দর প্লেলিস্ট তৈরি করা আছে, বিএসসি ভর্তি, ডিপ্লোমা ভর্তি, ম্যাথস ভর্তি, এরকম প্লেলিস্ট তৈরি করা আছে। আপনারা প্লেলিস্ট দেখে ভিডিওগুলি দেখতে পারবেন। আজ আমরা যে গভর্নমেন্ট যে ইনস্টিটিউট আছে দুইটি তিনটি, সেটার আবেদন আপনারা জানেন যে শুরু হয়ে গিয়েছে। এই আবেদনগুলিতে আমি প্রথমেই কথা বলবো ভর্তির যোগ্যতা নিয়ে। ভর্তির যোগ্যতা হচ্ছে এখানে দুই ধরনের যোগ্যতা, একটা হচ্ছে জেনারেল স্টুডেন্ট আর একটা হচ্ছে ডিপ্লোমা স্টুডেন্ট। জেনারেল স্টুডেন্ট বলতে বোঝায় যারা সায়েন্স মানে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি এবং এইচএসসি পাস করছেন, তাদেরকে জেনারেল স্টুডেন্ট বলা হয়, তাদের যদি এসএসসি এবং এইচএসসি মিলে ন্যূনতম জিপিএ 5 থাকে, তাহলে তারা BSc in health technology laboratory এবং রেডিওলজি কোর্সে ভর্তি হতে পারবেন। আর বিএসসি ইন ফিজিওথেরাপি কোর্সে ভর্তি হবার জন্য আপনার সিজিপিএ দুটো মিলে 6 থাকতে হবে, ন্যূনতম 3 3 করে 6 থাকতে হবে। এটা গেল হচ্ছে যারা জেনারেল স্টুডেন্ট তাদের জন্য যোগ্যতা। আর বিএসসি যারা করবেন ডিপ্লোমা থেকে, তাদের জন্য ডিপ্লোমা পাস হলেই হবে এবং তাদের বয়স 45 বছরের কম হইলে সরকারি জব করুন অথবা বেসরকারি জব করুন, তারা আবেদন করতে পারবেন। এটা হচ্ছে ভর্তি যোগ্যতা। আরেকটা বিষয় আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার যে ভর্তির আবেদনের শেষ তারিখ হচ্ছে 26 তারিখ, অর্থাৎ এ মাসের 26 তারিখ হচ্ছে আবেদনের শেষ তারিখ, 26 মে 2024। এর আগে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। আর আরেকটি ইম্পর্টেন্ট ভর্তি যোগ্যতা আমরা বলে নেই, যারা এইচএসসি পাস করছেন, অনেকেই বারবার প্রশ্ন করে ফোন করে বিরক্ত করেন, দয়া করে ফোন করবেন না, কারণ আপনারা কমেন্ট করলে আমরা কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমাদের ফোন না করলে আমাদের সুবিধা হয়, কারণ আমাদের অনেক ফোন আসে সারাদিন এবং ফোনগুলো পিক করাটা খুব কঠিন হয়ে যায়। আমি বলে নিতেছি যে যারা এইচএসসি পাস করছেন তারা হচ্ছে যদি 21 সাল বা তারপরে পাস করে থাকেন তাহলেই ফর্ম উঠাতে পারবেন। 21 সাল, 21 সাল, 22 সাল এবং 23 সাল, এই 3 বছরের মধ্যে যারা এইচএসসি পাস করেছেন, এসএসসি কবে পাস করছেন এটা কোনো সমস্যা নেই, এই 3 বছরের মধ্যে যদি আপনারা এইচএসসি পাস করে থাকেন তাহলেই আপনারা এই ফর্মটা উঠাতে পারবেন এবং উঠানোর যোগ্য বলে বিবেচিত হবেন। আর এখন আমরা কথা বলবো যে ভর্তির যে পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে হবে। ভর্তি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য প্রথমেই বলে নেই, যারা জেনারেল স্টুডেন্ট তাদেরকে পড়তে হবে ইংরেজি, physics, chemistry, biology, general knowledge, এই 5টা সাবজেক্ট থেকে তাদের কোশ্চিন আসবে। এটার জন্য কিন্তু কোনো আলাদা admission গাইড কেনার বা পড়ার প্রয়োজন নেই। অনেকে প্রশ্ন করে যে আমরা কোন গাইড পড়ব, আগের যে সালের কোশ্চিনগুলো আছে সেগুলো পাওয়া যাবে কিনা, এইরকম তেমন কোনো এখন পর্যন্ত আমার জানা মতে এখন পর্যন্ত শুধুমাত্র IHT তে বিএসসি কোর্সে ভর্তির জন্য কোনো গাইড জেনারেল স্টুডেন্টের জন্য এখন পর্যন্ত তৈরি হয় নাই আমার জানা। যদি হয়ে থাকে তাহলে আমি অবশ্যই সেই গাইড নিয়ে রিভিউ করার চেষ্টা করব, যদি আমি গাইডের সন্ধান পেয়ে থাকি বা পেয়ে যাই। তবে আমি আপনাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, যারা অলরেডি বিএসসি নার্সিং অথবা ইউনিভার্সিটি, জিএসটি বা এমবিবিএস এর admission নিয়েছেন, তারা যে গাইডগুলো এতদিন ধরে প্র্যাকটিস করতেছেন সেই গাইডগুলো পড়লেই হবে, আলাদা করে কোনো গাইড কেনার বা পড়ার প্রয়োজন নেই। এখন কথা বলবো যে ডিপ্লোমাদের জন্য, ডিপ্লোমা যারা ফর্ম উঠান বলে ভাবতেছেন তাদেরকে হচ্ছে admission এর জন্য anatomy, physiology, community medicine, microbiology, parasitology, English এবং জেনারেল নলেজ, এই কয়টি বিষয়ের উপরে পড়ালেখা করতে হবে এবং এই বিষয়গুলোর উপর কোশ্চেন হয়ে থাকে। এই বিষয়গুলোর উপরে কিন্তু হ্যান্ড নোট বা আপনার admission গাইড আছে বাজারে বেশ কয়েকটি, দুই তিনটি আমার জানা মতে admission গাইড আছে, সেগুলো আপনারা ঢাকা IHT অথবা রাজশাহী IHT campus থেকে সংগ্রহ করতে পারবেন এবং এগুলো নিয়ে দেখবেন যে ফেসবুকে বেশ কিছু ভিডিও আছে, সেগুলো করবেন। আরেকটি বিষয় আমি বলে নিচ্ছি যে এইখানে পড়ালেখা কিন্তু ফ্রি না, অর্থাৎ ভর্তির সময় আপনি যারা জেনারেল স্টুডেন্ট তাদের জন্যই বলতেছি যে আপনারা যখন ফর্ম উঠায় পরীক্ষা দিবেন তার আগে আপনাদের সাবধান হওয়া উচিত যে এই course টি কিন্তু ফ্রি না। এই course টি পড়ালেখা করতে অন্তত 50 থেকে 60 হাজার টাকা খরচ হবে, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ার জন্য কিন্তু এত টাকা খরচ হয় না। সেই ক্ষেত্রে আপনারা ভেবেচিন্তে ভর্তি হবেন বা ফর্ম উঠাবেন। আর আপনারা যদি একবারই কম খরচে পড়তে চান, জিরো খরচে, তাহলে হচ্ছে সবচেয়ে ভালো হয় বাংলাদেশ শিশু স্বাস্থ্য ইনস্টিটিউট। এটা কেন জিরো আমি বলতেছি যে এখানে আপনার পড়ালেখা করা অবস্থায় আপনি যে টাকাটা খরচ করবেন সেটা ইন্টারনিতে গিয়ে ক্যাম্পাস আপনাকে পুরো টাকাটা মোটামুটি ইন্টারনির সময় ফেরত দিয়ে দিবে। সেই ক্ষেত্রে course টা কিন্তু ইকুয়াল ইকুয়াল হয়ে যাচ্ছে, মানে ফ্রি হয়ে যাচ্ছে। কিন্তু গভর্নমেন্ট ইনস্টিটিউটে ভর্তি হওয়ার কারণে কিন্তু আপনি কোনো ফ্রি পাচ্ছেন না। প্রথমে 50 থেকে 60 হাজার টাকা আপনাকে অ্যাট এ টাইম বের করে ভর্তি হতে হয়। এটা অনেক ফ্যামিলির জন্য বার্ডেন। এর জন্য জেনারেল স্টুডেন্টদেরকে আমি বলতে চাই যে আগে ফর্ম ওঠার আগে তাহলে আপনারা শিওর হয়ে নেবেন। এবং আমার ইচ্ছা আছে যে ভর্তি পড়ালেখার খরচ কত সেটা নিয়ে হয়তো আমি আলাদা করে ভিডিও তৈরি করব। আর জেনারেল স্টুডেন্টদের আরেকটা কমন কোশ্চেন থাকে যে ন্যাশনালে তারা অনেক সময় ম্যাথে পড়ে, ইংরেজিতে পড়ে, অন্য সাবজেক্টে পড়ে, সেই সব সাবজেক্ট থেকে এই course টি ভালো হবে কি না সেটা নিয়ে তাদের কোশ্চেন থাকে। এবং আমি আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের জন্য আমি বলতে চাচ্ছি যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করতে পারেন, আমি এখনই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এছাড়া আমার যে প্রশ্নগুলো আমি নোট করে নিয়েছি সেগুলো সবই একটার পর একটা বলবো। এই প্রশ্নটি কেনই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সমস্যায় অনেকেই মানে পড়ে বা এটা একটি দ্বন্দ্বের শিকার হয় যে আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ব না IHT তে গ্র্যাজুয়েশন করব, কোনটা ভালো হবে। দেখেন, আমি বলতে চাচ্ছি যে একটা বিষয়কে মানে এক কথায় ভালো বা খারাপ বলা অনেক একটা মানে কঠিন কাজ। আমি মনে করি দুটোই ভালো। আপনারা যারা মনে করেন এনি হাও আমার একটা সরকারি চাকরি লাগবে, হ্যাঁ, যে কোনো একটা সরকারি চাকরি, মোটামুটি চাকরি হলে হবে, তাহলে তারা বাংলা, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো পড়তে পারেন। কারণ এগুলো পড়লে কি হয়, স্কুলগুলিতে যে আছে, যে স্কুল কলেজগুলোতে এনটিআরসি নিবন্ধন, সরকারি চাকরি, এগুলোতে চাকরি পাওয়াটা সুবিধা হয়। আর যদি আপনাদের থাকে যে না, আমরা একটা লুক্রেটিভ জব করব, সরকারি হোক বেসরকারি হোক, এবং জবের যেন অ্যাভেলেবিলিটিতে থাকে সহজে, হ্যাঁ, আমাদের সরকারি করতে হবে এমন না। বর্তমান বাংলাদেশের জব সেক্টরটা অনেক কঠিন, কারণ সরকারি চাকরি না হলে তখন চাকরি পাওয়াটা কঠিন হয়। এই চিন্তা করে যদি আপনারা এই সাবজেক্টটি পড়তে আসেন তাহলে এটা একটা ওয়াইজ ডিসিশন হবে বলে আমি মনে করি। কারণ এখানে জবের স্যালারিটা একটু অনেক সময় অনেকের মানে অপিনিয়নে কম হলেও জব অ্যাভেলেবিলিটিটা খুব ভালো। এখানে সবসময় 20-25 হাজার টাকা বেতনের যদি আপনার ন্যূনতম একটু কোয়ালিটি থাকে তাহলে জব পাওয়া সম্ভব। সেই ক্ষেত্রে এই পড়ালেখা করাটা ভালো। এখন আপনারাই ডিসিশন নেবেন, তারপরে যদি কোনো কনফিউশন থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের এটা ভিডিও শেষ, আমাদের একটা সারমর্ম আমরা বলবো, সেটা হচ্ছে যে তিনটি ইনস্টিটিউট থেকে আপনারা BSc in health technology laboratory, radiology এবং বিএসসি ইন ফিজিওথেরাপি এবং বিএসসি ইন ফুড সেফটি কোর্সগুলো করতে পারতেছেন। বিএসসি ইন ফিজিওথেরাপির জন্য কিন্তু এই ইনস্টিটিউটগুলো ছাড়াও আদার্স সরকারি ইনস্টিটিউট আছে, যেটাকে নিটোর বলা হয়। সেই ইনস্টিটিউটের কিন্তু ভর্তি কার্যক্রম অলরেডি শেষ হয়ে গিয়েছে। আপনারা ওখানে যারা চান্স পান নাই বা তারা যারা চান্স admission নিয়েছেন তারা কিন্তু এখানে admission নিতে পারেন। এটা একটা ভালো অপরচুনিটি হবে। সিট সংখ্যা কিন্তু এখানে আপনারা পুরো সার্কুলারটা দেখতে পারেন, আসন ভাগাভাগিগুলো সুন্দর করে আলোচনা করা আছে, সেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন। আর আমি আবারও বলে নেই, এখানে কিন্তু ভর্তি হওয়ার জন্য অ্যাট এ টাইম আপনাকে প্রায় 50,000 টাকা দিতে হয়, 50 থেকে 60,000 টাকা। সেটা চিন্তা ভাবনা করে অবশ্যই admission নেবেন আর ভর্তির প্রস্তুতি নিতে থাকেন। আপনাদের জন্য সাধুবাদ থাকলো। আর আগামীতে আমরা আরও এই টপিকগুলোর উপরে এবং ডিপ্লোমা এবং বিএসসি এবং আদার্স যে টপিকগুলো আছে সেগুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।